তার হাজবেন্ডের সাথে ঝগড়াঝাটি করার সময় হাজবেন্ড তাকে রাগের বশত তালাক দিয়ে ফেলেছে। তো আবার বাড়ির লোকজন তাদেরকে মিলায় দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু এক আলেমের কাছে গিয়েছিলেন, তারা বলছেন তালাক হয়ে গেছে, হিল্লা ছাড়া এই বউ ঘরে নেওয়া যাবে না। কিন্তু স্বামী বলতেছে যে হিল্লা করলে আমি বউ ঘরে নিব না। এক্ষেত্রে ফয়সালা কি হবে?
অভিমান তো বড় ভালো জিনিস, এখন বউ নেবে না হিল্লা করতে গেলে, কিন্তু তালাক দেওয়ার ক্ষেত্রে মাথাটা ঠিক করলেই তো ভালো ছিল। তো কারণ হচ্ছে তিনটা জিনিস, এগুলোর মধ্যে কোনো মজাক চলে না, এটার মধ্যে কোনো রকম কৌশল চলে না। তার মধ্যে একটি হলো কেনা বেচা, বেচা কেনা। যখন কেউ কারোর কাছে কোনো জিনিস কিনতে যায়, যে দামটা বলবে যদি নিতে রাজি হয়ে যায়, সেখানে আর দাম পরিবর্তন করার কোনো সুযোগ নেই। আর কোনো বিবাহের ক্ষেত্রে কেউ যদি বিবাহের সম্মতি দিয়ে ফেলে যে আমি তোমাকে বিয়ে করলাম, আমি কবুল করলাম, সেও দিল রাজি হয়ে গেলাম, তাহলে বিয়ে হয়ে যাবে।
সে উত্তর দিল যে আমি রাজি হলাম, হয়ে হয়ে গেল বিবাহ।
সাক্ষী থাকলে এখানে আরেকটা ফিরিয়ে নেওয়ার কোনো সুযোগ নেই। আরেকটা হচ্ছে তালাক। যখন কোনো ব্যক্তি তালাক দেয়, এটা আবগাজুল হালাল, যেমন হালালের মধ্যে সবচেয়ে নিম্ন স্তরে নিকৃষ্ট একটা হালাল। আর হাদিস শরীফের মধ্যে আছে যে তাল্লাকার রাজুল ইস্তাহজাল আরশ, যখন কোনো ব্যক্তি তার স্ত্রীকে তালাক দেয় তখন কিন্তু আল্লাহর আরশ কেঁপে ওঠে। এটা এমন একটা জিনিস, আরশ কেঁপে ওঠে। তো কাজেই এই তালাকটা অত্যন্ত একটা নিগৃহীত এবং নিকৃষ্ট মানের হালাল। সেখানে স্বামী স্ত্রীর মধ্যে বনিবনা বা কোনো ক্ষেত্রে অসুবিধা হলে সেখানে বিভিন্ন ধরনের দোষ দেওয়া যায় এবং ইসলামের সেখানে সালিশ আছে। যদি তারা একে অপরের সাথে মিল মহব্বতে না থাকতে চায় তাহলে সেখানে তৃতীয় পক্ষ আছে, তাদের কাছে যাওয়া যেতে পারে, অথবা তাদের বিছানা আলাদা করতে হবে, অথবা তাদেরকে মৃদু শাসন শাসন করতে হবে। এই কতগুলো স্তর ডিঙিয়ে
মানে তালাকের বিষয়টা তো চতুর্থ নম্বরে আসে,
সেটা আমি বলছি। আরেকটা ব্যাপার, সেটা হলো কোরআন মজিদে কোথাও তিন তালাকের কথা নেই, কোরআনে আছে দুই তালাকের কথা। আর তালাক মাররাতান ইমসাকুম বিমারুফিন আও তাসরিহুম বিইহসান।
দু তালাক মাররাতান ইহসান,
তো কাজেই তালাক হবে দুইটা। আল্লাহ নিজেও পছন্দ করেন না যে তালাক তিনটা হোক, কারণ যার সাথে সংসার গড়ে উঠলো, একসাথে একটা এক বিছানার জীবন গড়ে উঠেছে এবং যাদের সন্তান সন্ততি জন্ম নিয়েছে, তাদের মধ্যে বিভাজন তার অর্থ হলো ওই ছোট্ট শিশুদের প্রতি একটা মারাত্মক আক্রমণ এবং আঘাত। সেক্ষেত্রে ইসলামের বিধান যেটা, যে যত সুন্দর হয় ওয়াসলহ খায়ের, তার মানে উভয়ের মধ্যে সংযোগ সৃষ্টি করে আহসান।
জি জি, আহসান
এই জন্য ইসলাম যদি দুই পর্যন্ত উল্লেখ করেছে কোরআনে যে আত-তালাক মাররাতান, তালাক হবে দুইটা, মানে প্রথমে একটা দিবে এক হলে পবিত্রতা, এরপরে এক মাস পরে যদি ঠিক না হয় তাহলে দ্বিতীয়, তৃতীয় পরে তারপর ভাববে তৃতীয় দেওয়া যায় কিনা।
মাররাতান।
কিন্তু আমাদের দেশে তালাক একসাথে হচ্ছে ভাদ্র মাসের তাল দিন দিন করে ফেলে দেয় বা তালাক হয়ে যায়। তো এখানে এখানে যে বিষয়টা, হ্যাঁ এখন রাগ
হ্যাঁ, আর একটা বিষয় এখানে দেখেন, জি জি, রাগের বশত তালাক হয়। আমার কাছে যে রাগ হলে তো অনেক কিছু বলার আছে, অনেক কিছু করার আছে, তো এই শব্দটা কেন বলতে হবে?
সেটাই, এটা এটা হচ্ছে এক নম্বর আমাদের প্রশিক্ষণ নেই, এটার উপরে কোনো তালিম নেই, মানে কোনো প্রকার শিক্ষা নেই। শিক্ষা না থাকার কারণে কিন্তু একদম ভালো মানুষ ওই গর্তমি করে বসে এবং একজন নারীর প্রতি অবিচার করে বসে, অথবা একটা সমাজের মধ্যে কলঙ্ক তার উপরে আসে, অথবা ওই সমাজের মধ্যে ওই স্ত্রীকে ফিরিয়ে নিতে গিয়ে কোরআনের বিধানে তখন তারা বাধাগ্রস্ত হয়।
রাইট রাইট। আমরা একটু একটা ফোন নিতে হচ্ছে, অনেকক্ষণ এক দর্শক লাইনে আছেন। জি দর্শক, সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কে বলছেন, কোথা থেকে বলছেন?
আমি উত্তরা থেকে বলছি, জাহিদ।
জাহিদ ভাই বলুন।
হ্যাঁ, একজন মসজিদের ইমাম একজন মুসল্লির বিরুদ্ধে আপনার একটা থানায় জিডি করেছে যে ওনাকে রক্তাক্ত করছে, ওনাকে লাঠি দিয়ে পিটাইছে,
জি
কিন্তু আসলে এই ধরনের কোনো ঘটনা কোনো মুসল্লি দ্বারা ঘটে নাই।
জি
উনি যে এই ধরনের একটা মিথ্যা জিডি করলেন, এতে ওনার পিছনে নামাজ পড়া যায় কিনা এটা আমরা একটু।
জি জি ধন্যবাদ, আপনার প্রশ্ন আমরা পেয়েছি। আমরা আরেকটা ফোন নিয়ে উত্তরে যাব। জি দর্শক, সালাম আলাইকুম। হ্যালো, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, কে বলছেন, কোথা থেকে বলছেন?
আমি আহ, খুলনা থেকে আহ, শহীদুল বলছিলাম।
শহীদুল ভাই বলুন।
আচ্ছা, আমি জানতে চাচ্ছিলাম যে আমরা তো মুসলমান,
জি,
এখন তো এখন তো যদি আমরা মুসলমান হই হিন্দুদের যে আহ, যে তাবিজ আনি, এটা কি আনা কি ঠিক না কি ঠিক, সেটা জানার জন্য আর কি।
কি মানে অমুসলিমদের কাছ থেকে তাবিজ আনা, এটা?
জি জি, যেমন ওই যে ঠাকুর বাড়ি আছে হিন্দু কিংবা কুফরি কালাম।
জি জি, ঠাকুর বাড়ি হিন্দু বাড়ি। জি জি, আপনার প্রশ্ন পেয়েছি, ইনশাআল্লাহ আমরা উত্তর দেবো। জি, আমরা বোন ফাতিমার উত্তরটা কিন্তু আমরা শেষ করব।
হ্যাঁ, ওটা শেষ করে ফেলি। ওই যে বোন ফাতেমার যে ওই যে ব্যাপারটা বোনের ব্যাপারে বলা হয়েছে, আসলে এখন হিল্লা করে কোরআন যেটা বলছে যে তোমরা তিন তালাকের কথা যেখানে কোরআন উচ্চারণ করে নেই এবং তিন তালাক দিলে পরে সেখানে আর কিছু বাকি থাকবে না, গলা কাটা পুরো হয়ে যাবে, স্বামী স্ত্রীর সম্পর্ক সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে। এটাকে বলা হয়েছে তালাকে মোগাল্লাজা, তার মানে ফিরিয়ে নেওয়ার সুযোগ নাই। ফিরিয়ে নিতে গেলে হাত্তা তানকিহা জাউজান গায়রা, যিনি আমার স্রষ্টা সৃষ্টি করেছেন তার তিনি আমাকে অনেক সুযোগ দিয়েছেন ওই তালাকটা না দেওয়ার জন্য, স্তর বাই স্তর। তা না হয়তো যদি আমি একসাথে সবটাই জবাই করে ফেলি, একটা মুরগির কল্লা কয়বার জবাই হয়? অর্থাৎ তিন তালাকের অধিকারী একজন ব্যক্তি অলরেডি তিন তালাক সে দিয়ে ফেলেছে, এখন ওই স্ত্রীকে ফিরে আনতে গেলে না সুযোগ নাই।
ওই স্ত্রীকে নিয়ে সংসার করার কোনো সুযোগ তার নাই।
যদি সে নিয়ে নিয়ে আসতে পারে, বা বহুলাতুহুন্না আহাক্কু বিরাদ্দিহিন্না, কোরআনে আছে যে স্বামীর কাছে হ্যাঁ হ্যাঁ যদি তারা স্বামী স্ত্রী আবার মিলিত হতে চায় একসাথে, তাহলে সেখানে অবশ্যই হিল্লা, তারপরে আরেকজন স্বামীর সংসার করতে হবে, তারপরে বিয়ে করতে হবে, তার মধ্যে সংসারে সে ইচ্ছাকৃত ভাবে তাকে ছাড়বে, তারপর পূর্বের স্বামী তাকে নিতে পারবে, এর আগে না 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 না
ফিজালিকা আরাদু ইসলাহ, মানে ইলা মানে এই না যে কন্ট্যাক্ট করে দিয়ে দিলাম আর সে একদিন করে ছেড়ে দিল তারপরে, এরকম না। বরং বিষয়টা হলো যে সে আর এক জায়গায় বিবাহ হবে, ওই স্বামী যদি মারা যায় অথবা তাকে স্বেচ্ছায় তালাক দেয়, দেন এখানে সে আগের স্বামীর কাছে আসতে হবে, এছাড়া আসার কোনো সুযোগ নেই।
বিবাহ করবে তাহলে আসতে পারবে, সেই সুযোগ এটি কোরআনে বিধান কম।
জি জি ধন্যবাদ। আমরা উত্তরা থেকে আমাদের জাহিদ ভাই ফোন দিয়েছি।
হ্যাঁ, জায়েদ ভাই যেটা বলে।